ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। প্রায়ই অভিযান হয় এই জায়গায় সেই জায়গায়। আজ গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে পুলিশ অভিযান চালিয়েছে ব্যাটারি চালিত অটোরিকশার উপর। রিক্সাগুলোকে ধরে ধরে উল্টিয়ে রাখা হয়েছে, অবশ্য রেকার লাগানো আছে। পরবর্তীতে এই রিক্সাগুলোকে রেকার দিয়ে কিংবা ট্রাক দিয়ে অন্যত্র সরিয়ে নেওয়ার কথা। আমরা আছি গুলিস্তান গোলাপশাহ মাজারের এখানে। যেই অটোরিকশাগুলো আসছে এবং ট্রাফিক সহায়তাকারী হিসেবে যে ছাত্ররা কাজ করছে, তারা সহকারে এগুলো কাজ করছে। আপনারা দেখছেন যে অভিযান চলাকালীন সময় ব্যাটারি চালিত অটোরিকশাগুলো এদিকে ঢুকে গেছে। যখন চলছে, অভিযান চলছে, তখন তারা উল্টো পথেই আবার ফিরে চলছে। আর এদিকে ওত পেতে দাঁড়িয়ে আছে ট্রাফিক সহায়তাকারী ছাত্ররা। আর পেছনেই দেখছেন যে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলোকে কাত করিয়ে কিংবা উল্টিয়ে রাখা হয়েছে পুলিশ এবং পুলিশের যে রেকার।